ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে ডিসেম্বর 2024, রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা কেমন হবে, কর্ম, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা কিন্তু দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এ মাসের গ্রহের সন্নিবেশ অনুযায়ী জেনারেল কনসেপ্ট আমি বিচার বিশ্লেষণ করছি এবং যেটা এ মাসের কিন্তু আপনাদের গাইডলাইন। আমি গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এর অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল এবং এই রাশিতে কোনো গ্রহ তুঙ্গস্থ হয় না। এই রাশিতে কিন্তু চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশিটি সবল এবং দুর্ভাগ্য রাশি। এই রাশির জাতক জাতিকাদের মধ্যে হুট করে রেগে যায়, হুট করে ঠান্ডা হয়ে যায়, এরা বেশি চঞ্চল, এরা ঘরের বাইরে অনেকটা ধীর স্থির থাকে, মনে হবে যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না এবং মূল্যবান জিনিস এই জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব প্রিয়। এরা কারো যুক্তি বা পরামর্শ নিয়ে কোনো কাজকর্ম করে না, যেটি নিজে মনে ভাবে সেটি করার চেষ্টা করে। এরা প্রচুর অর্থ এবং জনবলের কিন্তু এরা অধিকারী হয় এবং এদের প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি থাকে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে কিন্তু উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখেন তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি এ মাসের গ্রহের সন্নিবেশ ঠিক এইরকম। মেষ রাশিতে কোনো কিন্তু গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি বক্রতা অবস্থায় রোহিণী নক্ষত্র অবস্থান করছে এবং 10/10/2024 থেকে আরম্ভ করেছে, 5/2/2025 পর্যন্ত বক্রতা মধ্যে থাকবে। মঙ্গল কর্কট রাশিতে পুষ্যা নক্ষত্র অবস্থান করছে, 7 তারিখে বক্রতা আরম্ভ করবে, 25/2/25 পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে, 3 তারিখে উত্তর ফাল্গুনী নক্ষত্রে গমন করবে। রবি বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে এবং বুধ বক্রতা আরম্ভ করে দিয়েছে 27/11 থেকে 16/12 পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। বর্তমানে জ্যেষ্ঠা নক্ষত্রেই রয়েছে। রবি জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে এবং 16 তারিখে কিন্তু গৃহ পরিবর্তন করে ধনুরাশিতে গমন করবে। চন্দ্র 1 তারিখে অনুরাধা নক্ষত্রতে এই মাস আরম্ভ করতে চলেছে এবং এক একটি নক্ষত্র অতিক্রান্ত করে করে পুরো সারা মাসে রাশিচক্র প্রদক্ষিণ করে ফেলবে। শুক্র অবস্থান করছে ধনুরাশিতে এবং 3 তারিখে গমন করবে মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রের মাধ্যমে। শনি অবস্থান করছে নিজের গৃহে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। রাহু অবস্থান করছে আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এই হলো গ্রহের সন্নিবেশ, ঠিক এই রকম। আমি যে বিচারে যাওয়ার পূর্বে রাশিভাব নিয়ে যখন আগে দেখে নেব রাশিভাবটা কতটা সবল কতটা দুর্বল রয়েছে। যদি সবল থাকে তাহলে আমরা এ মাসের ক্ষেত্রে ভালো ফল পাবো, যদি দুর্বল থাকে তাহলে আমরা দুর্বল ফল পেতে কিন্তু বাধ্য। ভগবানের সৃষ্টি দেখবেন রজগুণ, তমগুণ এবং সত্যগুণ রয়েছে, এই যে তিনটে গুণ রয়েছে, এই তিনটে গুণের মধ্যে দেখুন আমরা প্রত্যেকটা জাতক জাতিকাদের মধ্যে দেখবেন এই তিনটে গুণ কিন্তু থাকেই। সেরকম জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখবেন কেউ নিচু পর্যায়ে ফল পাচ্ছে, কেউ মধ্যম পর্যায়ে ফল পাচ্ছে, কেউ উচ্চ পর্যায়ের ফল পাচ্ছে। যাদের জন্মছকে গ্রহ সন্নিবেশ ভালো রয়েছে তারা ভালো ফল পাচ্ছে, যারা গ্রহ সন্নিবেশ মিডিয়াম রয়েছে তারা মিডিয়াম কোয়ালিটির ফল পায়, এবং যারা একদম গ্রহ পজিশন রয়েছে নিম্নমানের বা অশুভ রয়েছে তারা কিন্তু নিম্নমানের ফলটা পায়। কারণ আমরা যখন মৃত্যুর পরে কিন্তু তিনটে জিনিস নিয়ে যেতে পারি, এক হচ্ছে সুকৃতি আর পাপ পুণ্য আমাদের আত্মার সঙ্গে কিন্তু যায়, আমরা কিন্তু এখানে থেকে কোনো জিনিস কিন্তু বয়ে নিয়ে যেতে পারি না। এবং সেটাই মধ্যে দিয়ে কিন্তু আমরা আবার যখন যে কোনো প্রকৃতির মাধ্যমেই হোক বা ভগবান যেটা বলে যে আমি ভগবানের সৃষ্টির মাধ্যমেই হোক, আমরা কিন্তু আবার সে ওই তিনটে জিনিস নিয়ে কিন্তু আমরা আসি, সেই মতো জায়গাটা কিন্তু ভগবান বা প্রকৃতি কিন্তু পাঠিয়ে দেয়। আজকে আপনি যদি ভালো কাজ করেন তাহলে আগামী জন্মে হয়তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা দিতে পারে, এরকম ব্যাপারটি থাকেই। আমি আর ওই দিকে দীর্ঘায়িত না করে তাহলে মোটামুটি একটা জেনারেল কনসেপ্ট এই মাসের জন্য আপনাদের কাছে তুলে ধরছি। প্রথমে আগে দেখে নেব রাশিভাবটা কতটা দুর্বল না কতটা সবল রয়েছে। রাশিপতি বা রাশিভাবে বসে গেছে কিন্তু রবি বুধ, চন্দ্র 1 তারিখ পর্যন্ত থাকবে, এবং রাশিপতি কিন্তু মঙ্গল নবমভাবে বসে রয়েছে। রাশি সাপেক্ষে নবমভাবে বসে থাকলে এটা শুভ, নিচস্থ থাকলেও এখানে যখনই 7 তারিখে বক্রতা আরম্ভ করবে, যে গ্রহে নিচস্থ হয় সে ঘরে যদি বক্রতা আরম্ভ করে সে গ্রহটি তুঙ্গস্থ হয়ে যায়। বর্তমানে কিন্তু শনি নক্ষত্র রয়েছে, শনির নক্ষত্রে বসে এবং শনি এখানে শনির উপরে দৃষ্টি মেরেছে চতুর্থভাবে এবং এখানে দ্বাদশভাবে দৃষ্টি রয়েছে, তৃতীয় ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি রয়েছে। মঙ্গল ষষ্ঠপতি এবং ষষ্ঠ এবং দ্বাদশ ভাবকে মানে কিছুটা নির্দেশ করার জন্য তাহলে মঙ্গল কিছুটা 50%-এর কাছাকাছি অশুভ ফল দেওয়ার চেষ্টা করবে এবং তার রাশিপতি হিসেবে। এবং রবি বুধ রয়েছে, বুধ এখন বক্রতা আরম্ভ করেছে, বুধ অষ্টমপতি হিসেবে কিছুটা বাধা বিপত্তি দেবে। রবি এখানে দশমপতি হিসেবে রয়েছে, রবি এখানে যার নক্ষত্রে জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছে, জ্যেষ্ঠা নক্ষত্র অষ্টম ভাবকে সেই পাচ্ছে, অষ্টম ভাবকে বা একাদশ ভাব পেলেও অষ্টম ভাবকে পাওয়ার জন্য একটা বাধা বিপত্তি এগুলো কিছুটা দেবে। শনির দৃষ্টিও কিন্তু ওই রাশিভাবের উপরে রয়েছে, তাহলে শনি এখানে যেহেতু অশুভকারক গ্রহ, অশুভকারক গ্রহের যখন দৃষ্টিটা পড়ে আবার রবির উপরে পড়ছে, রবি পিতা পুত্র হলেও রবির উপরে দৃষ্টি পড়া মানে কিছুটা হলেও ডিস্টার্ব দেবে। রাহুরও দৃষ্টি কিন্তু রাশিভাবের উপরে পড়ছে এতগুলো, এবং বৃহস্পতিরও দৃষ্টি এখানে কিন্তু রাশিভাবের উপরে পড়ছে। টোটাল যদি এতগুলো দৃষ্টি বা একজন মানুষের ক্ষেত্রে তার মাথায় বহন করার ক্ষমতা রয়েছে কিন্তু 50 কেজি, তার কাছে যদি 70 কেজি মাল তার উপরে মাথায় চাপিয়ে দেয় তাহলে কি হবে, মাথাটা টলমল করতে থাকবে। তাহলে এতগুলো গ্রহের দৃষ্টি যখন রাশিভাবের উপরে রয়েছে এবং রাশিভাবে রবি ভাইটাল এনার্জি যে জীবনী শক্তি প্রদান করে এবং কর্মপতি হিসেবে এখানে রয়েছে, তা রবি সব জায়গাটাকে ওভারটেক করার ক্ষমতা রাখে কিন্তু এক দশের জন্য। কিন্তু রবি যত করলে এটা জলরাশিতে বসে গেছে, রবি যতটা করলেও যে তার তেজ কিছুটা হলো একটু ঠান্ডা হওয়ার জায়গাটা দেবেই। তাহলে টোটাল যদি আপনারা দেখেন মধ্যম বা মধ্যমের কাছাকাছি বা মধ্যমের কারো কারো ক্ষেত্রে মধ্যমের থেকে ভালো ফল, এইগুলো কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এরপরেই আমি চলে আসছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে অর্থ, পরিবার এবং বাকশক্তি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। দ্বিতীয় পতি কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু সপ্তম স্থানে কিন্তু রয়েছে পঞ্চম পতি হিসেবে। দ্বিতীয় ভাবের উপরে কারো কিন্তু এখানে দৃষ্টি নেই, এখানে দৃষ্টি রয়েছে, দৃষ্টি বলতে দৃষ্টি না থাকা, এখানে রাহু এখানে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, এটা কিন্তু শুভ রাহুর ক্ষেত্রে। রাহু যেহেতু শতভিষা নক্ষত্রে থাকার জন্য পঞ্চমের দ্বাদশ ভাব মানে শতভিষা নক্ষত্র, রাহু এখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। এবার রাহু যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রটি শনির, শনি কিন্তু পঞ্চমের দ্বাদশ চতুর্থভাবে অবস্থান করছে এবং যেহেতু পঞ্চম ভাবকে কিছুটা হলে ডিনোট করবে এবং রাহু এখানে যেটা রাশিভাবকে দেখছে দ্বিতীয় পতি পঞ্চম পতি এবং এখানে একাদশ ভাবের উপরে দৃষ্টি দিয়েছে, তার 2, 5, 11কে পাচ্ছে। রাহু এখানে পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করছে। মঙ্গলের উপর দৃষ্টি রয়েছে, মঙ্গলের কিন্তু দ্বাদশ দৃষ্টিটা মঙ্গলের উপর কিন্তু দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে তুলা রাশিতে, তাহলে ব্যয় ভাবটা এখানে কিন্তু ইন্ডিকেট করে যাচ্ছে। এবং বৃহস্পতি যে দৃষ্টি বিনিময় বা এখানে দেখছে রাশিভাবের উপরে যে নিজ দ্বিতীয় পতি এবং পঞ্চমপতি সপ্তম ভাব এবং একাদশ ভাবের উপর নির্দেশ করছে, 2, 7কে পাচ্ছে সপ্তমের, একাদশ ভাব পঞ্চমকে পাচ্ছে, ব্যবসা বা কর্মসূত্রে এগুলো অর্থ জায়গাটা আসবার জায়গাটা রয়েছে। এবং এখানে যেহেতু অষ্টমপতি রাশিভাবে বসে আছে, তাহলে অষ্টম ভাব যে কোনো বাধা বিপত্তি, তাহলে 1, 8-এর জন্য কিছুটা বাধা বিপত্তি দিতে পারে। তাহলে অর্থের জায়গাটা কিছুটা হলো, যেহেতু বৃহস্পতি অর্থপতি হিসেবে অষ্টম ভাবকে রিলেট করছে, তো অষ্টম ভাব রিলেট করলে অন্য দিক দিয়ে পঞ্চম ভাব যেহেতু পঞ্চমপতি অষ্টম ভাবে, তাহলে কোনো ফাটকা ফাটকা দিতে পারে। অষ্টম ভাব যখন আমি বিচার বিশ্লেষণ করবো তখন ওই জায়গাটা নিয়ে আসছি, কারণ এখানে অর্থনৈতিক জায়গাটা যেটা দেখাচ্ছে মধ্যমের কাছাকাছি বা মধ্যম পর্যন্ত ফল আয় এবং ব্যয়ের জায়গাটা রয়েছে। এবং শনি যেহেতু ঢাইয়া চলছে, আপনাদের কিছুটা ক্ষেত্রে টেনে রাখার সম্ভাবনা কিন্তু রয়েছে। মোটামুটি অর্থনৈতিক জায়গাটা মধ্যমের কাছাকাছি রয়েছে। এরপরে আমি কিন্তু চলে আসছি তৃতীয়ভাবে, আর বিচার করছি না।
চতুর্থভাবে শনি রয়েছে এবং চতুর্থ পতি হিসেবে যেহেতু তৃতীয় পতি এবং চতুর্থ ভাব থেকে যেহেতু এডুকেশন, মায়ের কোল ইত্যাদি ইত্যাদি বিচার করা হয় এবং এই রাশির ক্ষেত্রে তো শনি কিন্তু ততটা কিন্তু শুভকারক নয়। চতুর্থভাবে চতুর্থ পতি বসে থাকার জন্য এটা পজিটিভ। এবং শনিরও দৃষ্টি রাশিভাবের উপরে রয়েছে, এক চারের ভাইব্রেশন, যা এডুকেশনের এক চারে যখন কানেকশন করছে একটা এডুকেশনের জায়গাটা নিয়ে যাবে এই কথা বলছে। এবং শনিরও এখানে মোটামুটি দশমভাবে কর্মের জায়গার দৃষ্টি রয়েছে, তাহলে 4 10-এর ভাইব্রেশনের জন্য এখানে বৃত্তিমূলক শিক্ষা ইত্যাদি ইত্যাদি এগুলো দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শনি যেহেতু শতভিষা নক্ষত্রে রয়েছে, পঞ্চম ভাব বুদ্ধি বিকাশ ইত্যাদি ইত্যাদি এগুলো দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে এর চতুর্থ দ্বাদশ ভাব তৃতীয় ভাব আগ্রহ বৃদ্ধি করতে পারে, কিন্তু শনি তো অলসতা কারক গ্রহ বা লেট কারক গ্রহ, বিলম্ব কারক গ্রহ, এগুলো হয়তো অনেক সময় দেরি করাবে বা ইত্যাদি ইত্যাদি এই জায়গাগুলোকে নিয়ে আসতে পারে। তবে বৃত্তিমূলক শিক্ষা বা টেকনিক্যাল লাইনে ইন্ডিকেটগুলো যেগুলো রয়েছে এগুলো জায়গায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা ইত্যাদি এগুলো জায়গায় নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেহেতু প্রথম মাসের প্রথমে কিন্তু চন্দ্রের উপর দৃষ্টি রয়েছে, এগুলো একটা জায়গাটা এক চারের ভাইব্রেশন যেহেতু দিচ্ছে, এগুলো জায়গাটা নিয়ে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপরে আমি পঞ্চম ভাব চলে যাচ্ছি। পঞ্চম ভাব মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা এগুলো সন্তান ইত্যাদি। পঞ্চম ভাবে এমনিতে রাহু বসে আছে। রাহু যেগুলোকে ইন্ডিকেট করছে দ্বিতীয় ভাবের উপরে, রাশি ভাবের উপরে এবং একাদশ ভাব এবং এখানে নবম ভাবের উপরে দৃষ্টি, রাহু যেগুলো ইন্ডিকেট করছে পজিটিভ রেজাল্ট কিন্তু দিচ্ছে। কিন্তু রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি নক্ষত্রে থাকে, পঞ্চমের দ্বাদশ চতুর্থ ভাব থাকার জন্য অনেকের ক্ষেত্রে প্রেমটাকে কাটিয়ে দিতে পারে। যাদের 2-3 মাস 4 মাস কি 6 মাসের প্রেম চলছে তাদের ক্ষেত্রে এটা কাটিয়ে দিতে পারে। নাহলে কিন্তু যাদের শনি তো যেহেতু দীর্ঘমেয়াদী বা অনেক দিন ধরে যাদের প্রেমটা চলছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টটা কিন্তু আনতে পারে। এবার পঞ্চমপতিও সপ্তমে বসে আছে, সেটাও বলতে চাইছি যারা প্রেম করছে প্রেমের জায়গা থেকে সাকসেস আনবে, কারণ বৃহস্পতি একটা শুভকারক গ্রহ। কিন্তু বৃহস্পতি এই জায়গাটাতে কিন্তু ততটা শুভ ফল না দিলেও বক্রতা চলছে, কিছুটা এলোমেলো প্রেমের জায়গাটা দিতে পারে, কিন্তু অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কারণ বৃহস্পতি রাশিভাবের উপর দ্বিতীয় পঞ্চমপতি এবং একাদশ ভাবের উপর দৃষ্টি রয়েছে, 2, 5, 11কে পাচ্ছে, সপ্তম ভাব পাচ্ছে, তো অলরেডি জায়গাটা ভালো নিয়ে আসার জায়গাটা দেবে, প্রেম থেকে বিয়ের জায়গাটা বা বিয়ের প্রস্তাব উঠে আসা এই জায়গাগুলো কিন্তু দেখাচ্ছে। এবং যেহেতু এখানে একবার বিয়ের জায়গাটাও করে নিচ্ছে, বিয়ের যোগ চলছে আপনাদের, সেই জায়গাটাও এখানে দেখাচ্ছে। বৃহস্পতি যেহেতু সপ্তমভাবে বসে আছে এবং সপ্তমপতি শুক্র অর্থাৎ তৃতীয়ভাবে বসে আছে, যোগাযোগের মাধ্যমে বিয়ের জায়গাটা এখন বলছে। এবং শুক্র যেহেতু বিয়ের কারক গ্রহ এবং মেয়েদের ক্ষেত্রে শুক্র মঙ্গল এবং ছেলেদের ক্ষেত্রে মঙ্গল, কিন্তু এই যে শুক্র মঙ্গল যে যুক্ত হচ্ছে এই জায়গাটা হচ্ছে নব পঞ্চমের পঞ্চম, মানে খুব গাঢ় হয়ে যাচ্ছে। এবং এই জায়গাটা দেখছে যে যদি অবৈধ ব্যাপারটায় পঞ্চম ভাব তো অনেক সময় অবৈধ ব্যাপারটায় জড়িয়ে দেয়, মঙ্গল যেহেতু একটা নেগেটিভিটি আনে, তো অবৈধ ব্যাপারটাই যদি জড়িয়ে পড়ে সেই জায়গাটা কিন্তু একটু সতর্কতা অবলম্বন আমরা করলে এই জায়গাটা কিন্তু রয়েছে। না প্রেমের জায়গাটা অনেকের ক্ষেত্রে সাকসেস দেবে, অনেকের ক্ষেত্রে কিন্তু সাকসেস জায়গাটা যারা 2-4 মাস 5 মাস 6 মাসের প্রেম করছে তাদের অনেকটা জায়গাটা কেটে যেতে পারে। এইবার ষষ্ঠ ভাব চলে আসছে। ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার, শ্রমের বিনিময়ে রোজগার এবং মামাবাড়ি ইত্যাদি ইত্যাদি বিচার করা হয়। এবং ষষ্ঠপতি হচ্ছে নিজেই মঙ্গল এবং যিনি রাশিপতি, এবং এই ভাবের উপরে শুধু রাহুরই দৃষ্টি রয়েছে। রাহু যেহেতু দৃষ্টিটা রয়েছে, এটা রোগের ক্ষেত্রে কিন্তু নিরাময় আনবে, কারণ রাহু ষষ্ঠভাবে দৃষ্টি দিল, পঞ্চমভাবে বসে রয়েছে, ষষ্ঠের দ্বাদশ পঞ্চম ভাব আসার জন্য রাহু কিন্তু এখানে নিরাময় আনার চেষ্টা করবে, কারণ একাদশে কানেক্টেড, তাহলে পঞ্চম একাদশকে পাচ্ছে, তাহলে অতটা জোরালো ভাইব্রেশনে রোগ পালা দেবে না, এটা কিন্তু বলে যাচ্ছে। এবং ষষ্ঠপতি মঙ্গল সেও কিন্তু নবম স্থানে বসে রয়েছে এবং এই রাশির ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্র দুটোই কিন্তু শুভকারক গ্রহ। বৃহস্পতি এমনিতে একটা দৃষ্টি মেরে রেখেছে, তাহলে বৃহস্পতি যতটা পজিটিভ রেজাল্ট আনার চেষ্টা করবে, বক্রতা থাকার জন্য কিছুটা হয়তো হ্রাস ঘটাতে পারে, কিন্তু মিডিয়াম কোয়ালিটির ফল দেওয়ার ক্ষমতা বৃহস্পতি রাখে, সেটা কিন্তু আপনারা পাবেন। তো বড় ধরনের এখানে রোগের কিন্তু বলছে না, যেহেতু এখানে 6 7-এর ভাইব্রেশন বৃহস্পতি আবার 12কেও পাচ্ছে, 6 12কে পাচ্ছে যেহেতু মঙ্গল, সেই কারণে হয়তো শারীরিক টুকটাক ট্রাভেল, বয়স্ক যেহেতু মঙ্গল শনি নক্ষত্র রয়েছে, চতুর্থ ভাবকে দেখছে, তাহলে তৃতীয় চতুর্থ ভাব যেটা শনির আমদানি পড়ছে বা চতুর্থ ভাবেই ন্যাচারাল জোডিয়াক চতুর্থ ভাবেই মঙ্গল বসে আছে, তাই তৃতীয় চতুর্থ ভাবটা হয়তো এফেক্টেড দিতে পারে। তৃতীয় চতুর্থ ভাব আমাদের শ্বাসের জায়গাটাকে, ফুসফুস যেটাকে বলে এবং হার্ট যেটাকে বলে, যার দীর্ঘমেয়াদী, কারণ শনির দৃষ্টিটা রবির উপরে পড়ে রয়েছে, কারণ বৃশ্চিক রাশি যেহেতু বিচার করছি তাহলে মঙ্গলের এর উপরে রয়েছে, তাহলে অনেকের ক্ষেত্রে হার্টের সমস্যা, বয়স্ক লোকেদের ক্ষেত্রে হার্ট বা এই যে ঠান্ডা লেগে কফ জমে যাওয়া ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে নিয়ে আসতে পারে। বা এই জায়গাটা বৃশ্চিক রাশি যেহেতু পেটের নিচটাকে নির্দেশ করে, কারো কারো ক্ষেত্রে পেটের নিচ বা ব্লাড সার্কুলেশন ইত্যাদি ইত্যাদি, বা মঙ্গল যেহেতু ব্লাড রিলেটেড নির্দেশ করে, হাই উচ্চ রক্তচাপ, এইগুলো একটুখানি এ দেবে। তবে কিন্তু বড় ধরনের কিছু দেবে না। যাদের ক্রনিক ডিজিজে ভুগছেন অনেকদিন ধরে তাদের ক্ষেত্রে হয়তো বৃদ্ধি পেতে পারে কিছুটা এই সময়, বা যখন রেট্রোগেট হলে একটু বৃদ্ধিটা পেতে পারে, তাহলে কিন্তু বড় ধরনের কিছু প্রবলেম দেবে না। এরপরে চলে আসছে সপ্তম ভাব। সপ্তম ভাব নিয়ে আগেই বিচার করে গেছি যে বিয়ের জায়গা এখন চলছে বা এখানে বিবাহিত জীবনটা আসবে কিন্তু একাদশ ভাব থেকে, সেটা আমি তখনই যাচ্ছি। কিন্তু বিয়ের জায়গা বা প্রশমিত বা এই জায়গাটা কিন্তু দেওয়ার জায়গাটা কিন্তু এখন উঠে এসছে, বিয়ের জায়গা বা প্রেম থেকে অনেকের বিয়েটা দেবে। এরপর অষ্টম ভাব, অষ্টমপতি যেহেতু রাশিভাবে বসে রয়েছে একাদশভাবে, অষ্টম ভাব থেকে আমাদের ছোটোখাটো দুর্ঘটনা, ফাটকা, লটারি বা অপ্রত্যাশিত অর্থ এগুলো কিন্তু নির্দেশ করে। কিন্তু এখানে বুধ যেহেতু নিজের নক্ষত্রে বসে রয়েছে এবং বুধের উপরে যেহেতু বৃহস্পতির দ্বিতীয় পতির দৃষ্টি রয়েছে, পঞ্চমপতি যে সেও দ্বিতীয় ভাবের ইন্ডিকেটার হওয়ার জন্য দ্বিতীয় ভাবের উপরে ইন্ডিকেটর হচ্ছে 2, 8, 11কে পাচ্ছে, 2, 5, 8, 11কে পাচ্ছে। এইভাবে নির্দেশ করার জন্য কি হচ্ছে, কিছুটা হলেও ফাটকা বা কিছুটা বা শেয়ার মার্কেট থেকে আপনারা যদি গেন করে থাকেন, যারা গেন করে রেখেছেন তারা কিন্তু কিছুটা অর্থ পাওয়ার জায়গাটা কিন্তু দিতে পারে বা তারা কিন্তু পজিটিভ রেজাল্টটা কিন্তু আসার সম্ভাবনাকে দিতে পারে। এবং সবথেকে বিশেষ করে এখন বক্রতা রয়েছে, বক্রতা যখনই ত্যাগ করবে, যখন দ্বিতীয়ভাবে বুধরা গমন করবে তখন কিন্তু একটু ভালো পজিশন আসার সম্ভাবনা কিন্তু আপনাদের দেবে। যখন এখানে মূলা নক্ষত্র রয়েছে, মূলা নক্ষত্রকে যখন সে একাদশপতি একাদশ ভাবে কেতু বসে রয়েছে, কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রে ভালো ফল দিতে পারে না, তবু কিছুটা হলেও সফলতা কিন্তু আনবে। যে ঘরে বসে থাকে সে ঘরে তো একটা ফল দেওয়ার চেষ্টা করবে, সে কারণে যতটা করলেও টেনে কিছুটা হলেও ফল আনার চেষ্টা করে। এবং এখান থেকে অষ্টম ভাব থেকে যেহেতু নির্দেশ করছে, আপনারা হয়তো অপ্রত্যাশিত কিছু অর্থ আপনারা কিন্তু পেতে পারেন। এরপরে নবমভাবে বসে আছে মঙ্গল, মঙ্গল রাশিপতি হিসেবে বসে থাকা এক নয়ের কানেকশন, এক নয়ের কানেকশন শুভ কানেকশন, এটা কোনভাবে রয়েছে ভাগ্য সাপোর্ট করবে এবং ভাগ্যের জায়গাটা আনবে। কিন্তু মঙ্গলের দৃষ্টিও কিন্তু সেই অষ্টম পতির উপরে রয়েছে, অষ্টম ভাবকে কিছুটা ভাগ্য বিড়ম্বনা মাঝে সাঝে দিতে পারে। কারণ এমনিতেই দেখবেন আমাদের যা যতই ভালো থাক রাশিচক্রে গ্রহ পজিশন, 7.5 দিন প্রত্যেক মাসের ক্ষেত্রে 7.5 দিন জায়গাটা কিন্তু অশুভ সবাইকেই বহন করতে হয়, এটা মাথায় রাখতে হবে। মাসের মধ্যে 7.5 দিন কিছু না কিছু সমস্যা সবাইকে পোয়াতে হবেই। কারণ যখন এই যে রাশিচক্রটা প্রদক্ষিণ করছে, প্রদক্ষিণ করার সময় যেসব ভাবের উপর দিয়ে বা গ্রহের উপর দিয়ে যাচ্ছে, 7.5 দিন কোনো চন্দ্র একটা ডিস্টার্বপূর্ণ জায়গা কিন্তু নিয়ে আসেই। সেই সময় বিপদ আপদ ইত্যাদি ইত্যাদি, বা ওইটা যদি আপনারা এই যে আমি যে বলে গেলাম অপ্রত্যাশিত অর্থ, কারো যদি প্রাপ্তি যোগ থাকে সেগুলো একটুখানি কাউকে দেখিয়ে নিয়ে জায়গাটাকে যদি তৈরি করতে পারেন, তাহলে এই মাসে হয়তো কিছুটা ফাটকা থেকে বা শেয়ার মার্কেট থেকে অর্থটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল দেখাচ্ছে, এটা দিতে পারে। ভাগ্য এখানে কিছুটা হলেও সাপোর্ট করবে। এখানে এবার চলে আসছে কারণ কর্মের জায়গাটা, কর্মের জায়গায় দশমপতি গ্রহ মানে রাশিভাবে বসে আছে, এটা এক দশের ভাইব্রেশন। এক দশ হচ্ছে কি আমাদের মাথার উপর, মানে এক থেকে রাশিভাব থেকে বা লগ্ন ভাব থেকে অষ্টম ভাব পর্যন্ত সব ইহজগতের ভাব, আর নবম ভাব থেকে দ্বাদশ ভাব সব উপর জগতের ভাব। উপর জগতের পাওয়ারফুলটা একটু বেশি রয়েছে। তাহলে এখানে দশমপতি যেহেতু রবি এখানে বসে রয়েছে, কিন্তু একাদশপতিকে নিয়ে, কিন্তু অষ্টমপতিকে নিয়ে, অষ্টমপতি হলেও যেহেতু দশমের একাদশ কিন্তু অষ্টম ভাব, মানে বড় প্রতিষ্ঠান ইত্যাদি ইত্যাদি যারা চাকরি করছে তাদের জায়গাটা। এবার বুধ যেহেতু বক্রতা আরম্ভ করছে, একটু অধিক শ্রম করাতে পারে, বা মাঝে মধ্যে বুধ হচ্ছে বুদ্ধির কারক, ভুল ডিসিশন, ভুল জায়গাটায় নিয়ে যেতে পারে, সেই জায়গাটা একটুখানি সতর্কতা অবলম্বন 16-17 তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু বুধ যখন রেট্রোগ্রেড ছেড়ে দেবে তখন দেখবেন অনেকটা জায়গা আপনাদের পজিটিভ এসে যাবে, তখন অধিক সম্ভব অনেকটা জায়গা পজিটিভ রেজাল্ট দেবে। এবং দশমপতি যেখানে এখানে সপ্তম ভাবেরও দৃষ্টি রয়েছে, ব্যবসা বাণিজ্য জায়গাটা এখানে মোটামুটি খারাপ দেখা যায়, পঞ্চম ভাব থেকেও দৃষ্টি মারছে রাহু। তো এতগুলো গ্রহর জায়গাটা রয়েছে, তো একটু এলোমেলো ফলগুলো আসবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। কারণ একজন জাতকের ক্ষেত্রে ধরুন 50 কেজি বওয়ার ক্ষমতা আছে, যখন 80 কেজি জায়গাটা পড়ে যায় তখন মাথাটা টলমল করবে। সেই কারণে সবই কিন্তু রাশিভাবের সঙ্গে সব গ্রহগুলো কানেক্টেড হয়ে যাওয়া, এটাই হচ্ছে মেন। এগুলো কিছুটা এলোমেলো ফল হয়তো আপনারা এই মাসে পেতে পারেন, তবে কিন্তু অনেকটা পজিটিভ ফল 50%-এর কাছাকাছি, 50%-এর উপর, কারো কারো ক্ষেত্রে 60-70% জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবে। কিন্তু একাদশে কেতু সাধারণত ফলদান করার ক্ষমতাটা কিন্তু অতটা কিন্তু দেয় না, কিন্তু একাদশপতি যেহেতু রয়েছে বুধ, বুধ কিছুটা ফল দেবে, কারণ যেখান দিয়ে গোচরে যখন পাস করছে, রাশিভাব দিয়ে পাস করছে, দ্বিতীয়ভাবে গমন করবে, এগুলো অর্থ জায়গা বা এগুলো পজিটিভ কিন্তু এই মাসের ক্ষেত্রে কিছুটা এনে দেওয়ার সম্ভাবনা বা পরের মাসেও কিছুটা সম্ভাবনা কিন্তু দেবে একাদশ ভাব থেকে। এই আজকে আর দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে যাওয়ার আগে একটা কথা বলে যাই। দেখুন, আপনাদের শনির ঢাইয়া চলছে। দেখুন, শনি কিন্তু রাশিচক্রের মধ্যে মেন কন্ট্রোলার, যে যতই বলুক না কেন মেন কন্ট্রোলার হচ্ছে, এক একজনের ক্ষেত্রে এক একটা কন্ট্রোলার থাকবেই, কিন্তু শনি টোটাল কন্ট্রোলার রাশিচক্রটা। কারণ শনি হচ্ছে কর্মফলদাতা। যেহেতু শনি কর্মফলদাতা, আপনার পূর্বজন্মের কীরকম কর্মফল অনুযায়ী সেগুলো এই জন্মে এই জন্মের কিছুটা ফল এসব হয়তো এই জন্ম দিতে পারে যদি খুব সুকৃতিটা ভালো থাকে। সেই কারণে শনিকে সন্তুষ্ট করলে সব জায়গায় দেখুন রবির দ্বারা সব গ্রহগুলাই কিন্তু আলোকিত। ভগবান এমন সৃষ্টি করে সব গ্রহগুলো কিন্তু আকাশে ভাসছে, কেউ কাউকে মানে একটা কোনো কিছু দিয়ে তুলে ধরে রাখেনি। দেখুন সব গ্রহগুলো কিন্তু ভাসছে, যে যার নিজের কক্ষপথে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তাই সব রবির দ্বারা সবাই আলোকিত, কিন্তু টোটাল রবি আলোকিত করলেও শনির মধ্যে এমন পাওয়ারফুল রয়েছে, কারণ যিনি আউটার প্ল্যানেট অনেক দূরে অবস্থিত, তার ফলদান করার ক্ষমতাটা প্রচুর পরিমাণে থাকে। তাকে প্রথমে বাধা দিচ্ছে কিন্তু বৃহস্পতি, কারণ তাই দেখবেন শনি বৃহস্পতির কম্বিনেশন খুব শুভ। আবার তারপরে বাধা দিচ্ছে লাস্ট মঙ্গল, তারপরে চলে আসছে আমাদের পৃথিবীর বুকে। তাই শনি একমাত্র সন্তুষ্ট হয় কৃষ্ণ নাম। এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম। আপনারা শুতে যাওয়ার আগে, বিছানা ত্যাগ করার পূর্বে এই কৃষ্ণ নামটা আপনারা জপ করুন। আপনাদের জীবনে কেন প্রত্যেকের জীবনে ভালো কিন্তু আনবেই। আমি কৃষ্ণ নাম জপ করিয়ে অনেক মানুষকে যারা নেশায় পুরো ডুবেছিল তারাও কিন্তু উদ্ধার হয়েছে। সেই কারণে যতটা পারবেন, হয়তো আপনাদের কাছে মনে হবে একটা এ বলে যাচ্ছি, আপনাদের কাছে অনেকের কাছে খারাপ লাগবে জিনিসটা, কথাটা এটা খারাপ লাগবে, কিন্তু এটা কোনো খারাপ নয়। আমি অনেককেই কিন্তু এই কৃষ্ণ নাম জপ করে তাদের পুরো নেশা কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। বিভিন্ন নেশার মধ্যে জর্জরিত ছিল, আমি আস্তে আস্তে বলছি তুই করছিস খা, তুই কিন্তু এই নামটা কর। নামটা করতে করতে আস্তে আস্তে কিন্তু তারা কিন্তু সরে যেতে আরম্ভ করলো। হয়তো সময় নিয়েছে, কিন্তু তারা কিন্তু সরে এখন কিন্তু ভালো রয়েছে। আমাকে সঙ্গে দেখা হলে বলে দাদা খুব ভালো আছি দাদা আগের তুলনায়। এটাই মানে কৃষ্ণ নাম যখন জপ করবেন, শনি আপনার অশুভ নেচারগুলোকে আপনাকে দূরীভূত করবার চেষ্টা করবেই, সে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে, ভালো ফল, ভালো ফল, ভালো কাজটা করার চেষ্টা করবেই শনি। শনি আপনাকে যেমন একটা সোনাকে যেরকম পুড়িয়ে যেমন খাদটাকে নিষ্কাশন করে দেয়, শনিও কিন্তু, শনির যখন আপনার ঢাইয়া চলুক, দেখবেন আপনাদের ঢাইয়া চলছে, আপনারা অনেক মানুষকে চিনতে পেরেছেন, বা শনির সাড়ে সাথী চলুক আপনারা চিনতে পেরেছেন। তাই শনিকে সন্তুষ্ট করার জন্য কিচ্ছু করার দরকার নেই, আপনি খালি শুতে যাওয়ার সময় কৃষ্ণ নাম জপ করুন, আর বিছানা ত্যাগ করার পূর্বে কৃষ্ণ নাম জপ করুন, দেখবেন আপনারা কিন্তু বেরিয়ে আসতে কিন্তু পারবেনই। আমি আর দীর্ঘায়িত না করে আজকে বিদায় নিচ্ছি। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের এই মাসটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্বাস্থ্যের অধিকারী হন এবং সব মনস্কামনা আপনাদের যেন পূর্ণ হয়, এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।